ফাইনালি সংসারের সব রেসপন্সিবিলিটিকে টাটা বাই বাই করে চলে এসেছি ঘুরতে। ইতিমধ্যে আপনারা আমাদের অনেক ছবি দেখে ফেলেছেন। অনেকেই জানতে চাচ্ছিল বাচ্চাকে নিয়ে কিভাবে ম্যানেজ করলাম। তো চলুন আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। ঘুরতে যাওয়ার আগে সবচাইতে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে প্যাকিং। সো আমি বাচ্চাদের জন্য প্রথমে প্যাক করা শুরু করে দিছি। কিছু মেডিসিন, ওদের জন্য কিছু বই নিয়েছি, টুকিটাকি দু একটা খেলনা নিয়েছি। আর অনেক বেশি ঠান্ডার মধ্যে ময়শ্চারাইজার তো মাস্ট, তাই আমি ময়শ্চারাইজার নিয়ে নিছি। সাথে তো হ্যান্ড স্যানিটাইজার অবশ্যই। আর আমার বড় বাচ্চার জন্য ব্রাশ আর পেস্ট তো নিতেই হবে। এরপরে ওদের গোসলের জন্য বডি ওয়াশ নিয়েছিলাম। জ্বর, ঠান্ডা আর গ্যাস্ট্রিকের জন্য মেডিসিন নিলেই যথেষ্ট। বড়দের জন্য গ্যাস্ট্রিকের ওষুধ, জ্বরের ওষুধ এগুলো আমি নিয়েছিলাম। এরপরে আমরা চলে আসি এয়ারপোর্ট স্টেশনে। আমরা একসাথে চারটা কাপল যাচ্ছি। আমাদের সবারই বেবি আছে, সো আমাদের জন্য কমফোর্টেবল জার্নি হচ্ছে ট্রেন। এই জন্য আমরা ট্রেনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সবারই একটা করে বেবি, শুধুমাত্র আমার দুইটা বেবি, এই জন্য আমার টেনশনটাও একটু বেশি। আমরা যাওয়ার সময় সবাই একসাথে একই বগিতে সিট পাই নাই, এই জন্য আমাদের আলাদা আলাদা যেতে হয়েছে। আর আমরা তো এসি বগিতেও টিকিট পাই নাই, সেই জন্য নর্মালি টিকিট করা হয়েছিল। ট্রেন সকাল সাতটায় এয়ারপোর্টে আসার কথা, এই জন্য আমরা অনেক সকাল সকাল উঠে গেছিলাম। আমরা উত্তরবঙ্গে ট্রেনে যাতায়াত করে অভ্যস্ত, আর সেখানে ট্রেনগুলো এত বেশি ভালো হয়, সিটগুলো অনেক বেশি সুন্দর, ভেতরে স্পেস অনেক বেশি থাকে। বাট এই ট্রেনটা আমার কাছে অনেক ছোট মনে হয়েছে। যাই হোক, মাইন্ড কনভার্ট করার জন্য আমি যখন ট্রেনে উঠি তখন টুকটাক কিছু খেতে থাকি। তো এখানে দেখছিলাম যে মাখা বিক্রি করছিল, এটা আমার কাছে অনেক টেস্টি লাগছে। এরপরে একটু কফি খেয়ে নিই, অনেক বেশি ঘুম পাচ্ছিল, একটু ঘুমিয়েও যাই। মাঝে মাঝে দু একটা স্টেশনে দাঁড়াইছি, সবকিছু আর আপনাদেরকে দেখালাম না। ফাইনালি চোখ খুলে আমি চা বাগান দেখতে পাই, আর এই ভিউটা এত বেশি ভালো লাগতেছিল, ফোনে হয়তো বুঝাইতে পারবো না, বাট ফার্স্ট টাইম যারা চা বাগান দেখবে তাদের মনের ফিলিংসটা একদমই অন্যরকম। এরপরে আমরা শ্রীমঙ্গল স্টেশন পাড়ি দিয়ে ভানুগাছ স্টেশনে নেমে যাই।
Tilagaon eco resort Bhanugachh station থেকে কাছে,
সেই জন্যই আমরা স্টেশনে নেমেছি। স্টেশন থেকে সিএনজি নিয়ে নিয়েছিলাম। ভানুগাছ থেকে রিসোর্টে নিয়ে যেতে সিএনজি আমাদের কাছ থেকে দেড়শো টাকা করে নিয়েছে। ইউটিউবে অনেকেরই ভিডিও দেখছিলাম। রিসোর্টে যে গ্রামীণ একটা পরিবেশ পাবো সেটা তো বুঝতেই পারতেছিলাম। যখন আমরা রিসোর্টের দিকে যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছিলাম আশেপাশে শুধু ধানের জমি, যেখানে আপাতত ধান কেটে ফেলছে, তাই ফাঁকা মাঠ পড়ে আছে। সিএনজিতে দশ বারো মিনিট লাগছে আমাদের টিলাগাঁওয়ে পৌঁছাতে। ওখানে যে পৌঁছানোর সাথেই কেমন যেন একটা শীত শীত লাগতেছিল। আমরা যারা ঢাকায় আছি তারা কল্পনাও করতে পারবো না যে ওখানে কি পরিমাণ শীত। যারা ঢাকায় থেকে প্যাকিং করব তাদের মাথায় তো একটাই চিন্তা থাকবে যে ভালো ভালো ড্রেস নিব, সুন্দর করে যে পরে ঘুরে বেড়াবো। কিন্তু ভাই ওখানে যে কোনো ড্রেস ফ্লন্ট করার টাইম নাই, শুধুমাত্র জ্যাকেট, সোয়েটার এগুলোই কাজে লাগবে। আশেপাশে অনেক অনেক গাছ, একদম শান্ত একটা পরিবেশ, আর এর মধ্যে অনেক অনেক ঠান্ডা। ওদের রিসেপশনটা এখনো ভালোভাবে বানানো হয় নাই, কাজ চলতেছে। একটু সামনের দিকে এগিয়ে যেতে ওদের মাড হাউস গুলো দেখা যায়, যেটা দেখতে অনেক বেশি সুন্দর। আমি তো ভেবেছিলাম সোজা রুমে ঢুকে যাব, কিন্তু ওরা আমাদেরকে বললো রুমে ক্লিনিং একটু বাকি আছে, তাই আমরা রিসোর্টের ভিতরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এখানে তো জারিফের বাবা দোলনা পেয়ে দুইটা ছেলেকে নিয়ে দুলতেছিল।
ওর দোল খাওয়া দেখে আমারও লোভ লাগছে, তাই আমিও জায়ান বেবিকে নিয়ে বসে গেলাম। সো দোল খাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছিলাম লাঞ্চ করতে। লাঞ্চের জন্য যে ক্যান্টিনটা সেটা একটু দূরে, আর রাস্তাটা এত সুন্দর করে বানানো, সবকিছুই পাহাড় কেটে কেটে করা, গ্রামের মতো একটা ভাইব দিচ্ছিল। গ্রামে যেমন সবকিছুই দূরে দূরে হয়, রান্নাঘর দূরে হয়, শোবার ঘর দূরে হয়, ওয়াশরুম দূরে হয়, ঠিক সেরকম সবকিছুই গ্রামের মতো মনে হচ্ছিল। ওদের ক্যান্টিনটা আমার অনেক বেশি ভাল লাগছে, যদিও আমি ভিডিওতে দেখেছিলাম, কিন্তু সামনাসামনি দেখে অনেক বেশি পছন্দ হয়েছে। সবকিছুই বাঁশ দিয়ে তৈরি করা। এগুলো দেখে তো আমি মনে মনে ডিসাইড করে ফেলেছিলাম যে আমার বাসাতে সব ফার্নিচার বাঁশ দিয়ে করব। যাই হোক, জার্নি করে এসে তারপরেও বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছে, এটা দেখে তো অনেক বেশি ভালো লাগতেছে। সো ক্যান্টিনের পাশে একটা পুকুর আছে, আর সেই পুকুরটা লাভ শেপের। আমি জারিফের বাবাকে সেটাই বলতেছিলাম। সো চারটা কাপল আর পাঁচটা বেবি নিয়ে আমরা চলে আসছি ট্যুর করতে। দেখা যাক পরবর্তীতে কি হয়, সবকিছুই ভিডিওতে জানাবো। ততক্ষণ সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।